বা স্টেজ যেটা আপনার থিম দেখছেন, মাজমপুরের একটা ঐতিহ্য হলো মাজমপুরের মঞ্চ। বিগত মেলায় আমরা বিশ্ব বাংলা করেছিলাম, কোনো সময় দিল্লি গেট করেছিলাম, তো এবারে আমরা করেছি বিশ্বের সপ্তম আশ্চর্য তাজমহল। আমরা তাজমহলের আদলটাকে আমরা তুলে ধরেছি। বিশেষ করে কমিটির আমাদের কেশিয়ার সাহেব আশরাফুজ্জামান পুটে, আমাদের জিয়ারুল সাহেব সহসভাপতি, মধু সাহেব সহ সম্পাদক, সারফুদ্দিন সহ সম্পাদক, সকল কর্মকর্তা আমাদের এখানে উপস্থিত আছেন, রুলামিন সহ, তো হামিদ মোল্লা থেকে শুরু করে সাবির সাইফুল থেকে শরীফুল থেকে শুরু করে সকলকে নিয়ে, ইসমাইল থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্ব যারা এই মেলা কমিটি বিগত দিন করতাম, আমরা এবারে এই চিন্তাভাবনা নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ হাজারের লোকের খাওয়ার একটা ব্যবস্থা আমরা করেছি। সমস্ত যারা আসবেন তাদেরকে মেহমানদারি ব্যবস্থা করেছি। প্রোগ্রাম আমাদের শুরু হবে বেলা দুটো থেকে, আমরা রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমরা প্রোগ্রাম করব। আপনারা জানেন যেমন আমাদের বৌদ্ধ ধর্মের যিনি ওয়েস্ট বেঙ্গলের যিনি হেড তিনি এসছেন, আসবেন। নাখোদা মসজিদের ইমাম সাহেব আসবেন, আমাদের খ্রিস্ট খ্রিস্টান ধর্মের একজন ফাদার তিনিও আসবেন, জৈন ধর্মের তিনিও একজন আসবেন, এবং আমরা ফুরফুরা শরীফ দরবার শরীফ থেকে হুজুরা আসবেন। আমাদের বিভিন্ন সমস্ত মত পথের মানুষকে আমরা ঐক্য মতের ভিত্তিতে আমরা এখানে এক জায়গায় করছি। এবং আপনারা জানেন যে খাজা গরিবে নওয়াজ হিন্দের অলি, আমরা আজমির শরীফের যিনি প্রধান গদ্দিনসীন তিনি তিনিও এখানে আসবেন। বাংলাদেশ থেকে আমাদের মোটিভেশন স্পিকার মাওলানা এবং আমাদের যিনি আবু রায়হান থেকে শুরু করে নাজমুল সাকিব থেকে শুরু করে সকলে একযোগে সকলে এখানে উপস্থিত হবেন।
দাদা, এই যে এটা সর্বধর্ম সম্মেলন।